নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজকে চলে এসেছি আমার চিকেন উইথ ভেজিটেবল সিরিজের আর একটা অংশ নিয়ে। চিকেন উইথ ভেজিটেবলস আমি মাঝে মাঝেই রান্না করি, আপনারা আমার ভিডিওগুলো দেখলে মাঝে মধ্যেই এই রান্নাটা পাবেন। এক এক দিন এক এক রকমভাবে করি। আজকের পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিয়ে নিয়েছি অল্প একটু বোনলেস চিকেন, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ অনিয়ন পাউডার আর হাফ চামচ গার্লিক পাউডার। এইগুলো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মিক্সড হার্বস। এগুলো এখন সমস্ত মুদির দোকানেই পাওয়া যায়, বড় কোনো স্টোরে যাওয়ার দরকার হয় না। বাজারে মুদির দোকানে খোঁজ করলেই মিক্সড হার্বস, অরিগ্যানো এই সমস্তই পাওয়া যায়, অনিয়ন পাউডারও পাওয়া যায়। আমি তো বাজার থেকেই কিনি। আরও হাফ চামচ দিয়ে দিলাম এর মধ্যে চিলি ফ্লেক্স। ভালো করে পুরো মাংসগুলোর সাথে সব মশলাগুলো মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা কোটিং করার জন্য কর্নফ্লাওয়ার পাউডার। আমি বেশ দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিয়েছি। আর এটা মাখানোর জন্য এর মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ ভিনেগার। এতে কোনো জল পড়বে না। এইভাবে মাখিয়ে প্রায় পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে দু চামচ হোয়াইট অয়েল নিয়েছি, মানে রিফাইন্ড অয়েল, সাদা তেল। তেল গরম হয়ে গেলে দেখে এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরোগুলো ছেড়ে দেবো। প্রথমে তেলটা একটু খুব হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে আঁচটা রেখেছি মিডিয়াম। তার কারণ হচ্ছে চিকেনগুলো ভেতর থেকেও যেন একটু সেদ্ধ হয় ভাজার সময়, সেই জন্যে টেম্পারেচারটা রেখেছি মিডিয়ামে।
আস্তে আস্তে করে উল্টে পাল্টে প্রত্যেকটা টুকরো চিকেনের ভালো করে ভেজে নিলাম। এখানে আমি খুব বেশি না, অল্প মাত্র দুশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, একটু ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। খুব কড়া ভাজা হবে না, একটা মিডিয়াম টেক্সচারে ভাজা হবে। এবার ওই ফ্রাইং প্যানেই যে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুনও আমি খুব বেশি কড়া ভাজবো না, হালকাই ভাজবো, একটু সতে করে নেবো আর কি। তার মধ্যে দিয়ে দিলাম ক্যারট আর বিনস, গাজর আর বিনস, এইগুলো ওরকম হালকা হালকাভাবে ভেজে নেব। কোনো কিছুই খুব কড়াভাবে ভাজা হবে না, হালকা ভাজা হবে। গাজর আর বিনগুলো একটু নরম হয়ে আসলো, তখন দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে তার পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণটা পুরো সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। এই সবজিতে কোনো মশলা পড়বে না, শুধু সামান্য ঝালের জন্য আমি গোলমরিচ ব্যবহার করব। আর কোনো সসও দিচ্ছি না, আর কোনো মশলাও দিচ্ছি না। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেইটা এবার সবজির সাথে মিশিয়ে দিলাম। টমেটোটা একটু পরে দিলাম, কারণ নরম, তাড়াতাড়ি গলে যায়। আমি চাইছি না খুব বেশি গলে যাবে, একটু কাঁচা ভাবটা চলে যাবে, কিন্তু হালকা একটু নরম থাকবে। দিয়ে দিলাম খানিকটা জল, খানিকটা বলতে এই এক কাপ পরিমাণের জল দিয়েছি আমি। দিয়ে এবার আবারও এক চামচ গোলমরিচের গুঁড়ো সবজির মধ্যে দিয়ে দিলাম, কারণ এগুলোর মধ্যে আমি নুন ছাড়া আর কিছুই দেইনি, তাই একটু ঝাল ঝাল টেস্টের জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। একবার একটু ফুটিয়ে নিয়েই তার মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ নয়, চার পাঁচ মিনিট ঢাকা দিলেই যথেষ্ট। চিকেনও সিদ্ধ, ভেতরে যদি বাকি থেকে থাকে সেটাও সেদ্ধ হয়ে যাবে, আর সবজিগুলো তার কাঁচা ভাবটা চলে যাবে। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার স্লারি। আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এমনি নর্মাল টেম্পারেচারের জলে ভালো করে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের চিকেন উইথ ভেজিটেবলস, বা আমরা বলতে পারি fried chicken with vegetables. খুবই সুস্বাদু খেতে, রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যায়, আবার এমনি এমনিও খাওয়া যায়। যারা ডায়েট করছেন তারা এটা এমনিই খেতে পারবেন, খুবই ভালো খেতে। এর মধ্যে কোনো মশলা নেই, অত্যন্ত হেলদি খাবারটা। রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না।